ধারাবাহিক কনে দেখা আলোয় এলো এবার নতুন চমক, যা দেখে দর্শকদের দুধের স্বাদ এবার ঘোলে মিটতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, নতুন প্রোমোতে দেখতে পাওয়া যায় বনলতা আজ ওর বয়ফ্রেন্ড ময়ূখের সাথে দেখা করে একটা গোডাউনে। বনলতা বলে, কি হয়েছে আমাকে তাড়াতাড়ি বলো। তখন ময়ূখ বলে, খুব ঘোলা জলের মাছ যে তুমি, আর কত খেলাবে আমায়। এই বলেই বনলতার মুখ চেপে ধরে বনলতার সর্বনাশ করার চেষ্টা করে ময়ূখ। অন্যদিকে দেখা যায় দোল পূর্ণিমার দিন চ্যাটার্জি বাড়ির লোকেরা পাড়ার কৃষ্ণ মন্দিরে দোল খেলায় মেতে উঠেছে, একে অপরের গালে আবির মাখাতে ব্যস্ত। লাজু বলে, ঠাম্মি সবাই তো আবির মাখলো, তবে বনলতা দিদি এখনো এলো নে? তখন ঠাম্মি বলে, চলে আসবে। ঠিক তখনই দেখা যায় অনুভব হঠাৎ ওর পাড়ার বন্ধুদের সাথে গ্লাসে করে ভান খেতে থাকে আর অসম্ভব নেশা হয়ে যায় অনুভবের। হঠাৎ করে অনুভব লাজুর সামনে এসে লাজুর হাতে থাকা আবিরের থালা থেকে এক মুঠো লাল আবির নিয়ে লাজুর স্মৃতিতে পরিয়ে দেয়। অনুভবের নেশাগ্রস্ত অবস্থায় এই কাণ্ড দেখে তো চমকে যায় বাড়ির সবাই। দোল পূর্ণিমায় থাকছে এবার নতুন চমক। তবে কি এবার বনলতাকে বাড়ির থেকে তাড়া করবে অনুভবের মা? নেক্সট আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।